আমি আজ আপনাদের সঙ্গে মুচমুচে পাট পাতার বড়ার রেসিপি শেয়ার করব। দারুণ হয় কিন্তু খেতে। Hello friends, welcome to Sanchita's Homely Yum. আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার সব রান্নার নোটিফিকেশান আপনারা টাইমলি পেয়ে যাবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। আমি এর জন্য পাট পাতা নিয়ে নিয়েছি। এবার আমি ডাঁটি থেকে পাতা বেছে নেব। আগার নরম ডাঁটি সমেত আমি কয়েকটা পাতা একসঙ্গে নিয়ে নেব। এভাবে কয়েকটা পাতা একসঙ্গে থাকবে, এভাবে নরম ডাঁটি সহ আমি পাতা নিয়ে নেব, বেশ কয়েকটা করে, তিন চারটে করে। পাতাগুলো সব বেছে নিয়েছি। তারপর আমি জলের মধ্যে একটু বেশি পরিমাণ জলে ডলে ডলে পাতাগুলো পরিষ্কার করে নেব, যাতে কোনো রকমভাবে পোকা না থাকে। ভালো করে ধুয়ে নিয়ে আমি জল ঝরাতে দেব। জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা বাটিতে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ মতো চালের গুঁড়ো, দুই টেবিল চামচ সুজি, এক টেবিল চামচ ময়দা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু ধনে গুঁড়ো, দুই চা চামচ দিয়ে দিচ্ছি তিল, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে মাঝারি ঘনত্বের একটা ব্যাটার তৈরি করব। ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ঠিক এরকম ঘনত্বের ব্যাটার হবে। এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আমি এতে দিয়ে দিচ্ছি অল্প একটু ঝাল লাল লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ গরম সাদা তেল দিয়ে আবারও ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
এবার আমি গরম তেলে ভাজবো বড়াগুলো। আমি আঁচটা মাঝারি করে দিয়েছি আর পাতা ব্যাটারে ডুবিয়ে এক্সেস ব্যাটারটা ঝরিয়ে নিয়ে আমি ভেজে নেব এপিট ওপিট করে। লাল লাল করে আমি ভেজে নিলাম। এবার আমি উঠিয়ে রাখছি। এরকমভাবে সবকটা বড়া আমি ভেজে নেব। তেলটা ঝরিয়ে নিতে হবে। গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। আমি আরও ভেজে দেখাচ্ছি। এক্সেস ব্যাটারটা অবশ্যই ঝরিয়ে নেবেন যতটা পারবেন। দেখুন উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি মাঝারি আঁচে। লাল লাল করে ভেজে নিতে হবে। শুধুও খেতে পারেন, আবার গরম ভাতের সঙ্গেও খুবই ভালো লাগে। একটু ডাল দিয়ে ভাত মেখে বা ঘি দিয়ে ভাত মেখে এই পাতার বড়াটা দিয়ে খেতে দারুণ লাগবে। তাহলে বানিয়ে নিন আর জানাবেন কেমন লাগলো। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন। দেখুন কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজ আসি, নমস্কার।